আমরা থাল নিয়ে নিয়েছি, ডিম ভাজবো রোদে। সবাই ছাদে ডিম ভাজে, কেউ রাস্তায় ডিম ভাজে, আমরা ফাঁকা মাঠের ভিতরে ডিম ভাজবো। দেখো আমরা ফাঁকা মাঠের ভিতরে চলে এসেছি, দেখতে থাকো। এই যে ডিমটা রাখলাম, থালটা একটু গরম হওয়ার জন্য 10 মিনিট একটু ব্রেক নিতেই হবে। থালটা গরম নেই, ঠান্ডা একদম।
रुको जरा, सबर करो।
আমরা চলে এসেছি আবার থালার কাছে। থালটা ভালোই গরম হয়ে গেছে, একটু দেখে নি, ভালোই গরম হয়ে গেছে। দেবো তেলটা ঢেলে। গাইস দেখতে পাচ্ছ, তেলটা সবে দিলাম। তেলটা একটু নাড়ি চাড়িয়ে নিয়ে ভালোই থালটা গরম হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আমরা আবার তেলটা হিটের জন্য একটু 5 মিনিট রেখে দেবো।
बोला धक्का मुक्की नहीं करने का।
তেলটা তেতে গেছে, আমরা এখন ডিমটা দিয়ে দেখি কি হয়। এই ডিমটা হচ্ছে, পুরোপুরি হবে না, রোদের টেম্পার কম। পুরোপুরি ডিমটা হবে না, একটু গরম আছে, নাড়াতে পারছি না। দেখতেই পাচ্ছ ফ্যান। এইটুকুনি হয়েছে রোদের টেম্পারে।